বেব, দেখো দেখো। বেব, যে রেসটা জিতবে আমি তাই।
What the fuck? What race? কিসের রেস?
ইয়ে
এটাই রেস।
তুমি একটা সিম্পল সিএনজি ড্রাইভার দেখে ভয় পেয়ে গেলা?
এটা সিম্পল সিএনজি ড্রাইভার, এটা Ripon video.
ও এটাই বাস্তব।
I love you.
Hazy, that was for me.
I mean, I will win the race and guess what? এটাই বাস্তব।
I think Borbad look.
আপনারা যারা অ্যাসিডকে চিনেন না, অ্যাসিড কি?
উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
আচ্ছা যাগুয়া, সামনে গিয়ে আগুয়া।
জিতে গেল।
কি বন্ধুরা, ঠিক কিনা?
ধুত, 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 বল ধুর, হেরে গেলাম।
এটাই বাস্তব। I love you.
Boys, I think we got some problems.
ওই কে রে, ওই কি রে? Siam Ahmed, crazy bro, Jongli promotional video, surprising.
হ্যাঁ রিপন, চিন্তা করেন রিপন ভাই করতেছে জংলির মতো একটা মুভির প্রমোশনাল ভিডিও। আসলে মানুষটা আমারও ভালো লাগে। কিরে একাধারে এটা তো দাগির ও প্রমোশন করছে, বরবাদের, মানে সব একসাথে। হ্যাঁ
और भाई एल्गोरिदम क्या हाल है?
ভাই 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 ভাই, এই প্রমোশনাল যে ভিডিওটা তারা বানাইছে এটা বাংলাদেশে এরকম হওয়া উচিত। আসলে একটা মুভি তো মানুষ জানতে হবে যে মুভি আসতেছে বা কিছু। হয়তো আমরা যারা মুভি নিয়ে আলোচনা করি তারা খুব ভালো খবর রাখি যে কোন মুভি ঈদে আসতেছে, কার মুভি ঈদে আসতেছে। তো যারা হয়তো নিউজ ফিড স্ক্রল করে তাদের ওইখানে গেলে হয়তো তারা এটা জানতে পারে। তো এই ক্ষেত্রে এরকম প্রমোশনাল ভিডিও অনেক দরকার একটা মুভির ক্ষেত্রে। তো এখানে দেখলাম তিনটা মুভিরই ভালো প্রমোট করছে, সো এটা অবশ্যই ভালো দিক। আর এখানে রিপন মিয়া এভাবে ভিডিও করছে, এখানে এটা ছোট করে দেখার কিছু নাই। উনি এমনিতেও খুব ক্লাসি একজন মানুষ, খুব সাদাসিধে চলাফেরা, আমার খুব ভালো লাগে।